যদি কোনো স্টুডেন্ট বার কাউন্সিল পরীক্ষায় পাশ করতে চায়, তাকে কিন্তু লিখিত এবং এমসিকিউ দুটোর প্রস্তুতি একসাথে নিতে হবে। এছাড়া কিন্তু কখনোই লিখিত এবং এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি একসাথে নেওয়া ছাড়া কিন্তু কখনোই আমাদের এই বার কাউন্সিল পরীক্ষা পাশ করা সম্ভব না। তো এই যে আমরা প্রস্তুতিটা একসাথে নিব, যার জন্য আমাদেরকে কিন্তু লিখিত পরীক্ষার যে প্রিপারেশনটা কিভাবে নিব সেই সম্পর্কে কিছুটা আইডিয়া আমাদের থাকতে হবে। যদি আইডিয়া না থাকে তাহলে কিন্তু আমরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না। কারণ গত বছর প্রায় ৬,০০০-এর মতো স্টুডেন্ট, ৭,০০০-এর মতো স্টুডেন্ট কিন্তু এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল, বাট লিখিততে গিয়ে মাত্র ২৫০০ স্টুডেন্ট উত্তীর্ণ হতে পেরেছিল। তার কারণ হচ্ছে এমসিকিউ পরীক্ষার পর লিখিত পরীক্ষার সময়টা কম পাওয়া এবং এই যে প্রস্তুতিটা সেটা সমন্বিতভাবে হয়নি, যার কারণেই কিন্তু এই ঝরে পড়াটা। সো লিখিত পরীক্ষার যে সিলেবাসটা ১০০ নাম্বারের, এখানে আমাদের মার্কিংটা আসলে কোন জায়গায় প্রবলেমটা হয়, মানে কোন জায়গার মার্কিংটা মূলত আমাদের নাম্বারটা কম বেশি করে। সাধারণত সেকশনের ভিতর থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সবাই পারে। আমি যদি বলি ২৯৯ এবং ৩০০ নম্বর সেকশনের ডিফারেন্স বলেন, সেটা আপনি পারবেন। আমি যদি প্রশ্ন করি যে খুন এবং নরহত্যার যে ডিফারেন্সটা সেটা কি, আপনি বলতে পারবেন। দস্যুতা ডাকাতির ডিফারেন্সটা আপনি বলতে পারবেন। চুরি এবং বলপূর্বক গ্রহণের ডিফারেন্সটা হয়তো আপনি বলতে পারবেন। কিন্তু ফ্যাক্ট বেসড কোশ্চেন এই জায়গাটাই কিন্তু আমাদের নাম্বারটা কম বেশি করে দেয়। আপনি যদি ফ্যাক্ট বেসড কোশ্চেন ভালো পারেন, তার মানে আপনার আইনের প্রত্যেকটা জায়গায় খুব ভালো দখল আছে। যদি না পারেন ফ্যাক্ট বেসড কোশ্চেন, তার মানে আইনের ক্ষেত্রে আপনার দখল নেই। তার মানে এই ফ্যাক্ট বেসড কোশ্চেন দিয়েই যাচাই হবে যে সেই স্টুডেন্টটা পাশ করবে কি করবে না। তো যাই হোক, আমি একটা ভিন্ন মাত্রার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে। কারণ হলো যে বার কাউন্সিলের অদ্যবধি ইউটিউব বলেন, Facebook বলেন বা যে কোনো যোগাযোগ মাধ্যমে বলেন না কেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রত্যেকটা জায়গায় অনেক ভিডিও আছে বার কাউন্সিল নিয়ে। বার কাউন্সিল পাশের জন্য আমাদের টিচাররা অনেকভাবে গাইডলাইন দিচ্ছেন, বাট লিখিত পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমি খুব খুব ভালো বা তেমন কোনো মানসম্মত কোনো কিছু পাইনি। সরি টু সে that, অন্যভাবে নেবেন না বিষয়টা। আমি আসলে ওরকম কিছু পাইনি যেটা দিয়ে স্টুডেন্টরা খুব ভালো একটা রিসোর্স হিসেবে ইউজ করতে পারবে। তো সেই চিন্তা থেকে আমি আপনাদেরকে মূলত এই লিখিত পরীক্ষার প্রস্তুতি হিসেবে যা যা লাগে A to Z সবকিছু দেওয়ার চেষ্টা করব। তবে এখানে আপনাদের রেসপন্স কিরকম আসে সেটা আমি দেখবো। আপনারা যদি চান তাহলে আমি প্রত্যেকটা সাবজেক্টের উপরে, যেমন এখানে Crpc 01 দিয়েছি, Crpc 10টা প্রশ্ন আলোচনা করব, সিপিসির 10টা প্রশ্ন আলোচনা করব, যেগুলো ফ্যাক্ট বেসড কোশ্চেন হিসেবে আসবে এবং আপনাকে খুব সহজেই নাম্বার তুলে দিতে সহায়তা করবে। সাপোজ আপনার কাছে যদি খুন এবং নরহত্যার ডিফারেন্সটা চাওয়া হয়, আপনি যদি সেটা খুব ভালোভাবে লিখেন, যেহেতু রচনামূলক প্রশ্ন, 10 থেকে আপনি মনে করেন যে 6, 7 এরকম পাবেন। কিন্তু ফ্যাক্ট বেসড কোশ্চেনের ক্ষেত্রে আপনি কিন্তু ফুল মার্কসটাই পাবেন। এই জন্য কিন্তু আপনাকে সবসময় এই ফ্যাক্ট বেসড যে কোশ্চেনগুলো আছে এখানে ভালো একটা মার্কস ক্যারি করার চেষ্টা করতে হবে। যাই হোক, আনুষঙ্গিক কিছু কথা বললাম যাতে করে আপনাদের রিটেনের প্রিপারেশনটা কিভাবে হবে সে সম্পর্কে ভালো একটা আইডিয়া হয়। এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। সিআরপিসির প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে খুনের অভিযোগে বা চার্জে, অভিযোগ বা চার্জ দুটো একসাথে লিখলাম, পরীক্ষার হলে যে কোনো একটা থাকবে। অভিযোগের ইংরেজি হচ্ছে চার্জ। খুনের চার্জে এক্স কে খালাস দেওয়া হয়েছিল, পরবর্তীতে প্রকাশ পায় যে সে খুনের সময় দস্যুতা করেছিল। পরবর্তীতে তাহলে এই যে এক্স এর বিরুদ্ধে যে দস্যুতার যে চার্জটা আনা হলো, এক্স এর বিরুদ্ধে দস্যুতার চার্জ আনা এবং বিচার করা যাবে কি না, ইয়েস অর নো। আপনার প্রশ্নটা হচ্ছে ইয়েস অর নো। এখন আপনি যদি ইয়েস অর নো উত্তর দেন, আপনাকে কিন্তু রেফারেন্স দিতে হবে। আমরা জানি একজন ব্যক্তি যখন একটা অপরাধে অভিযুক্ত হয় এবং খালাস পায়, পরবর্তীতে সেই একই অপরাধে তাকে বিচার করা যাবে না। এটা কোথায় বলা আছে? Crpc ফৌজদারিতে বলা আছে কোথায়? 403-এ না? কি বলছে? যদি একটা অপরাধে সেই ব্যক্তিকে বিচার করা হয় তবে সেই ব্যক্তিকে পুনরায় আবার সেই একই অপরাধে বিচার করা যাবে না। এখন এই প্রশ্নের উত্তরটা কি হবে আপনারা বলেন তো? যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্যই বলছি। দেখেন, একই অপরাধ যদি হয় তখন আমরা বিচার করতে পারবো না, কিন্তু যদি ভিন্ন অপরাধ হয় তখন কি বিচার করা যাবে। এখানে প্রথমে অপরাধটা ছিল খুন, তাহলে খুনের অভিযোগে খালাস দিছে, আচ্ছা, এবং পরবর্তীতে যে অপরাধ হয়েছে সেটা হচ্ছে কি দস্যুতা। অপরাধ কি একই নাকি ভিন্ন? তার মানে দুইটা অপরাধ। খুনের জন্য তাকে আসামি করা হয়েছে, তাকে খালাস দিয়েছে, গুড। এখন দস্যুতার জন্য কি? তাহলে নতুন একটা অপরাধ না? তাহলে অবশ্যই দস্যুতার জন্য কি করা যাবে? তাকে চার্জ আনা যাবে এবং বিচার করা যাবে। এখন লিখতে গেলে কিভাবে লিখবেন সেটাই হলো কথা। প্রথমেই আপনারা যেটা লিখবেন, আশা করি প্রশ্নটা আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রথমেই আপনারা যেটা লিখবেন সেটা কি, যে এক্স কে চার্জ করা, এক্স কে কি করা যাবে, চার্জ আনা, এক্স কে দস্যুতার অপরাধে চার্জ আনা ও বিচার করা যাবে। আমার এখানে ইলেকট্রিসিটি চলে গিয়েছে, যার জন্য ভিডিওর কোয়ালিটি একটু অন্যরকম আসতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে এটা হচ্ছে আপনার প্রথম প্যারা, এটা হচ্ছে আপনার প্রথম প্যারা। এবং এর পরবর্তী প্যারায় আপনি তখন বিস্তারিতটা লিখতে পারেন, আরেকটা প্যারা করতে পারেন যে 403 নাম্বার ধারা অনুযায়ী একই অপরাধে, আমি মুখে মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নেবেন প্রয়োজনে, যে 403 নাম্বার ধারা অনুযায়ী একই অপরাধে একজন ব্যক্তি যদি দণ্ডপ্রাপ্ত হয় বা খালাসপ্রাপ্ত হয়, পরবর্তীতে সেই ব্যক্তিকে একই অপরাধের জন্য পুনরায় কি করা যাবে না, বিচার করা যাবে না। কিন্তু অপরাধ যদি ভিন্ন হয় তবে কি করা যাবে, তাকে বিচার করা যাবে। এইটুকু লিখলেন দ্বিতীয় প্যারায়। আপনি এখন তৃতীয় প্যারায় নিজের মনের মাধুরী মিশিয়ে লিখেন যে প্রশ্নে কি বলা আছে। তখন লিখবেন যে প্রশ্নে বলা আছে যে এক্স এর বিরুদ্ধে আগে একটি অভিযোগ ছিল যে সে খুন করেছে, বাট সে প্রকৃতপক্ষে খুন করে নাই, যেই জন্য আদালত তাকে খালাস দিয়েছে, কিন্তু পরবর্তীতে তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে, যে সে আসলে হয়তোবা দস্যুতা করেছে, এই অভিযোগের প্রেক্ষিতে তাকে বিচার করা যাবে। পরবর্তীতে আপনি বিস্তারিত লিখবেন, কিন্তু আপনার যে টিচার খাতা দেখবেন উনি কিন্তু পুরোটা দেখবেন না, উনি জাস্ট আপনার প্রথম প্যারা দ্বিতীয় প্যারা এই দুটো দেখে যখন দেখবেন আপনার কনসেপ্ট ক্লিয়ার, তার মানে নিচে যা লিখছেন তাও ঠিক আছে। এখানে কিন্তু আপনি 5 থেকে সরাসরি 5 পাবেন, 10 থেকে সরাসরি আপনি 10 পাবেন। এই হচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নটা ফ্যাক্ট বেসড কোশ্চেনের। এখন আপনারা যদি আমার সাথে সরাসরি যুক্ত হতে চান সেক্ষেত্রে আপনারা আমার পেইড ব্যাচে আসতে পারেন যদি আপনারা চান। আরেকটা বিষয় হচ্ছে যে এইগুলো পড়ার আগে কিন্তু আপনাকে সেকশনগুলো ক্লিয়ার থাকতে হবে। আপনাকে পুরো Crpc যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি এগুলো পড়তে পারবেন না। লিখিত প্রশ্ন পড়ার জন্য আপনাকে সেকশনগুলো সম্পূর্ণভাবে জানা থাকতে হবে, যার জন্য আপনার কিন্তু যদি না জানা থাকে তখন কিন্তু এগুলো হিবিজিবি লেগে যাবে। সো আপনাদেরকে কথা থাকবে যে আপনারা ভালোভাবে যদি সেকশনগুলো পড়ে আসেন তখন কিন্তু ফ্যাক্ট বেসড কোশ্চেনগুলো আপনাদের পড়তে খুব বেশি ইজি হবে। ঠিক আছে, আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।